হরে কৃষ্ণ, রাধে রাধে। Malobika paribar-এ আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে সফলা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ। দু হাজার পঁচিশ সালে উনতিরিশে অগ্রহায়ণ মঙ্গলবার, ইংরেজি ষোলোই ডিসেম্বর সফলা একাদশী। এটি হচ্ছে কৃষ্ণপক্ষিয়া একাদশী। এই দিনে কোন কোন খাবারগুলি নিষিদ্ধ, কোন কর্ম করবেন এবং তার সাথে এটাও জেনে নেব পারণের সময় কোন সঠিক সময়ে পালন করবেন। শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন, আপনারা কিন্তু অনেক কিছুই জানতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে প্রবেশ করা যাক। হিন্দু ধর্মের একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। একে সকল ব্রতে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। একাদশী ব্রত থেকে মানুষ কেবলমাত্র পার্থিব সুখ সুবিধাই পায় না, বরং মোক্ষের পথ সুগম করে। এই একাদশীগুলির মধ্যে একটি হল সফলা একাদশী। যেমন নাম থেকেই বোঝা যায়, এই দিনে ব্রত ও পূজার মাধ্যমে জীবনে সাফল্য লাভ হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে সফলা একাদশী ব্রতে ভগবান বিষ্ণু প্রসন্ন হন এবং ভক্তকে সুখ, শান্তি ও সমৃদ্ধির আশীর্বাদ প্রদান করেন। সফলা একাদশী ব্রত পালনে পাপের নাশ করে এবং পুণ্য প্রদান করে। ব্রত দুই প্রকারের রাখা যায়, যেমন নির্জলা উপবাস বা ফল আহার। এই দিনে ভগবান বিষ্ণুকে হলুদ ফুল, তুলসী এবং ফল অর্পণ করা উচিত। মন্ত্র জপ, কীর্তন করা উচিত। ভগবান বিষ্ণুর সহস্র নাম, গীতা পাঠ এবং ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসে। সফলা একাদশীর রাতে দীপদান অজ্ঞানতার অন্ধকার দূর করে, জ্ঞানের আলো বিস্তার করে। এই দিনে দানের বিশেষ গুরুত্ব রয়েছে। ক্ষুধার্তকে খাদ্য দান করলে ভগবান বিষ্ণু অনেক প্রসন্ন হন। অসহায় ও দরিদ্রকে সাহায্য করলে পুণ্য লাভ হয়। এই দিনে সাধ্য অনুযায়ী অন্ন, বস্ত্র এবং খাদ্য দান করা উচিত। একাদশী পালনের মূল নিয়ম হল ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিষ্ঠার সাথে উপবাস, পূজা এবং দান করা, যেখানে শস্য বর্জিত।
আহার অর্থাৎ ফল, দুধ বা সম্পূর্ণ উপবাস করা হয় এবং একাদশীর পরের দিন পালন করে উপবাস ভঙ্গ করা, যা জীবনে সকল কাজের সফলতা এনে দেয় এবং পাপ মোচন করে। একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন দুপুরবেলা একবার মাত্র খাবার খান, যাতে একাদশীর দিন পেটে কোনো খাবার না থাকে। একাদশীর দিন বা উপবাসের দিন ভগবান বিষ্ণুর পূজা করা, মন্ত্র জপ করা এবং ব্রত পাঠ করুন। যদি আপনি নির্জলা উপবাস করতে ব্যর্থ হন, তাহলে ফল, দুধ গ্রহণ করা যেতে পারে। শস্য, আমিষ, পেঁয়াজ, রসুন এই দিনে একেবারেই গ্রহণ করবেন না। একাদশীর পরের দিন সূর্যোদয়ের পর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে ভগবান বিষ্ণুর পূজা করে পারণের নির্দিষ্ট সময়সূচি মেনে পারণ প্রক্রিয়া সম্পূর্ণ করুন। এই একাদশীর দিনে ভুল করেও তুলসী পাতা ছিঁড়বেন না, এতে জীবনে অন্ধকার নেমে আসতে পারে। এই দিন হিংসা, প্রতারণা, মিথ্যা কথা বলা থেকে বিরত থাকুন। চাল, ডাল, বাজরা এবং অন্যান্য শস্যদানা খাওয়া যাবে না। এইবারে সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করুন। সকল ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে শুরু করা যাক। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রতর কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদির দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এই জগতে ধনলাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসেই প্রাপ্ত হওয়া যায়।
মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তাঁর জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল, যেখানে কখনো জীবহত্যা আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সেই নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল। কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীবহত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেবের বিরাজমান বলে বৃক্ষটি দেবত্বপ্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকলো। রাত্রিতে খাদ্য অভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সে বৃক্ষমূলের হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সে রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবেই অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতঃকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্যের প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনামাত্র লুম্ভক দিব্যরূপ লাভ করল। তার পাপবুদ্ধি দূর হল। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্রসহ কিছুকাল রাজ্যসুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল।
অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। মাহাত্ম্য পাঠ এখানেই শেষ হলো। এবারে আমরা জেনে নেব একাদশীর পরের দিন পালনের সময়। একাদশীর পরের দিন সকাল ছটা উনিশ থেকে নটা পঁয়তাল্লিশের মধ্যে সকলেই পালন করে নেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।